আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অভিনন্দন। এবারে ক্লাসে আমরা যে আলোচনা করতেছি চট্টগ্রাম বোর্ড 2023 কাজ ক্ষমতা শক্তি। কাজ ক্ষমতা শক্তি চট্টগ্রাম বোর্ড 2023-এর প্রশ্নটা আমরা আগে লিখবো, তারপরে আলোচনা এবং ব্যাখ্যা। 500 গ্রাম ভরের একটি বস্তুকে 9.8 মিটার পার সেকেন্ড বেগে হারা উপরের দিকে নিক্ষেপ করা হলো। নিক্ষেপ করা হলো। এই হলো আমাদের উদ্দীপক। বস্তুটির সর্বোচ্চ কত উচ্চতা উঠবে? সর্বোচ্চ এখানে 500 গ্রাম ভরের একটি বস্তুকে 9.8 মিটার পার সেকেন্ড বেগে হারা উপরের দিকে নিক্ষেপ করা হলো, তাই না? উপরের দিকে যদি নিক্ষেপ করা হয় তাহলে যত সূত্র আছে সবই কিন্তু মাইনাসের, কারণ অভিকর্ষ বলের বিরুদ্ধে পৃথিবী এবং প্রতিটা বস্তু আকর্ষণ করে, তাই না? আকর্ষণের জন্যই পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সব সূত্র প্লাসের, কারণ অভিকর্ষ বলের দিকে বস্তু পড়তেছে, এই জন্য প্লাসের বেগ প্লাসের, উচ্চতা প্লাসের, সবই প্লাসের। আবার নিচের দিকে ধর উপরের দিকে কোনো বস্তু নিক্ষেপ করা হবে, তখন বেগ যদি হিসাব করি V is equal to U minus GT, আবার যদি উচ্চতা হিসাব করি H is equal to UT minus GT square, half GT square. তারপরে আবার সর্বোচ্চ উচ্চতা যদি আমরা হিসাব করি তাহলে V square is equal to U square minus 2 GH, সব সূত্রে মাইনাসের। উপরের দিকে যখন নিক্ষেপ করা হয় বেগ, সর্বোচ্চ উচ্চতা, উচ্চতা নির্ণয় করা সবই কিন্তু মাইনাসের সূত্র ব্যবহার করতে হবে উপরের সূত্রে। আপনারা মনে করি বস্তুটির সর্বোচ্চ এইচ উচ্চতা উঠবে, মনে করে বস্তুটি সর্বোচ্চ এইচ উচ্চতায় উঠবে।
উঠবে। আর এখানে কি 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 দেওয়া আছে? বস্তুর আদি বেগ, বস্তুর বেগ ইউ সমান 9.8 মিটার পার সেকেন্ড। এই বেগে হারা উপরের দিকে বস্তুটা নিক্ষেপ করছে, এটা হবে তার আদি বেগ। যে বেগে নিক্ষেপ করে এটা হবে তার আদি বেগ। সর্বোচ্চ উচ্চতায় যখন বস্তুটা উঠে তখন তার শেষ বেগ হয়ে যায় জিরো। সর্বোচ্চ উচ্চতায়, সর্বোচ্চ উচ্চতায় শেষ বেগ বি সমান 0 মিটার পার সেকেন্ড। ঠিক আছে? সর্বোচ্চ উচ্চতা এইচ ইকুয়াল টু what? তা আমরা জানি সর্বোচ্চ উচ্চতার ক্ষেত্রে V square is equal to U square minus 2gh। H হলো সর্বোচ্চ উচ্চতা, এইচটা সর্বোচ্চ, আর জি হলো অভিকর্ষ ত্বরণ, ইউ আদি বেগ, ভি হলো শেষ বেগ। সর্বোচ্চ উচ্চতায় শেষ বেগ কিন্তু আমাদের জিরো ধরতে হবে, শেষ বেগ 0 মিটার পার সেকেন্ড। সর্বোচ্চ বস্তু যখন উপরের দিকে নিক্ষেপ, যে কোনো বস্তু উপরের দিকে নিক্ষেপ করলে সর্বোচ্চ উচ্চতা শেষ বেগ জিরো হয় না, জিরো হওয়ার পরে বস্তুটা মাটিতে পড়ে যায়, তাই না? সেক্ষেত্রে শেষ বেগ কিন্তু জিরো ধরতে হইব। সর্বোচ্চ উচ্চতায় মানে শেষ বেগ জিরো। আর আদি বেগ আমাদের দেওয়া আছে 9.8 মিটার পার সেকেন্ড বেগে বস্তুটা হারা উপরের দিকে নিক্ষেপ করছে, তাহলে আমরা বলতে পারি 9.8 metre square, 9.8 into H। আমরা হিসাব করবো মানে সর্বোচ্চ উচ্চতা। 9.8 স্কোয়ার 96.04 মাইনাস 19.6 এইচ। H equal to 96.04 metre.
ভাগ 19.6, 4.9 মিটার। বস্তুটা চার দশমিক, আমাদের হিসাব মতে 4.9 মিটার পর্যন্ত বস্তুটা উঠতে পারবে সর্বোচ্চ। ঠিক আছে, তুমি যখন সর্বোচ্চ উচ্চতা হিসাব করবা অবশ্যই মাইনাসের সূত্র নিতে হবে। সর্বোচ্চ উচ্চতা কোনো বেগ যদি নির্দিষ্ট সময় পরে 2 সেকেন্ড 3 সেকেন্ড এরকম নির্দিষ্ট সময় পরে যদি বেগ বাইর করতে চায় তাহলে দেখবা যে V is equal to U minus GT, মাইনাসের সূত্র নিতে হবে উপরে দিকে কোনো বস্তু নিতে হলে। আবার যদি মনে করো নির্দিষ্ট উচ্চতা কোনো নির্দিষ্ট সময় পরে উচ্চতা নিতে চাও সেক্ষেত্রে কিন্তু মাইনাসের সূত্র নিতে হবে হাফ জিটি স্কোয়ার। তাহলে বেগ উপরে দিকে যখন নিক্ষেপ করা হয় তখন বেগ যদি বের করা হয় তখন মাইনাসের V is equal to U minus GT, অভিকর্ষ বলের বিরুদ্ধে। আবার এস যদি নির্দিষ্ট মানে উচ্চতা নিতে চাও তো UT minus half GT square হবে। ইউ আদি বেগ, টি হলো টাইম। নির্দিষ্ট সময় পরে কোনো উচ্চতা যদি বের করতে চায় তাহলে মাইনাসের সূত্র নিতে হবে। নির্দিষ্ট সময় পরে যদি বেগ বের করতে চাও তাহলে মাইনাসের সূত্র নিতে হবে। তারপরে সর্বোচ্চ উচ্চতা যদি উপরের দিকে নিতে চাও তাহলে মাইনাসের সূত্র নিতে হবে। ঠিক আছে, উপরের দিকে কোনো বস্তু নিক্ষেপ করা হলে এই সূত্রগুলো কিন্তু মাইনাসের হচ্ছে। বেগ মাইনাসের, উচ্চতা মাইনাসের, সর্বোচ্চ উচ্চতা মাইনাসের। সর্বোচ্চ উচ্চতা হাতে খেয়াল রাখতে হবে শেষ বেগ জিরো, শেষ বেগ জিরো, আর আদি বেগ তো দেওয়াই থাকবে। কত বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো, আদি বেগ যদি দেওয়া না থাকে আমরা আদি বেগ বের করতে পারি। ঠিক আছে, বের করে তারপরে এই সূত্র নিতে হবে। সর্বোচ্চ উচ্চতা আমরা এইচ ধরবো, এই ধরনের সর্বোচ্চ উচ্চতা। সর্বোচ্চ উচ্চতার ক্ষেত্রে শেষ বেগ জিরো অবশ্যই। এই সিস্টেম আমরা সর্বোচ্চ উচ্চতা হিসাব করতে পারবো, নির্দিষ্ট সময় পরে নিক্ষিপ্ত বস্তুর বেগ হিসাব করতে পারবো এবং উচ্চতা নির্দিষ্ট সময় পরে উচ্চতাও হিসাব করতে পারবো। তবে মাইনাসের সূত্র নিতে হবে। উপরের দিকে নিক্ষেপ করলে অবশ্যই সূত্রগুলো মাইনাসের নিতে হবে। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই সূত্রগুলো হবে প্লাসের, সূত্রগুলো হবে প্লাসের। বেগ বের করতে হলে এটা প্লাসে নিতে হবে। উচ্চতা যদি মাপ বের করতে চাও নির্দিষ্ট সময় পরে কত উচ্চতা গেল সেখানে প্লাস হবে। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সবই প্লাস, সবই প্লাস। আর উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সবই মাইনাস, খেয়াল রাখতে হবে। আমরা গ অ্যান্সার করেছি। পরের প্রশ্ন, ভূমি থেকে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতি শক্তির এক সপ্তমাংশ হবে? কত উচ্চতায় বিভব শক্তি এক সপ্তমাংশ হবে? গাণিতিকভাবে হিসাব করো। গাণিতিক বিশ্লেষণ করো, গাণিতিক বিশ্লেষণ করো। বই প্রশ্ন যেভাবে আছে এইভাবে আমরা। তো বস্তুটা কিন্তু 9.8 মিটার পার সেকেন্ড বেগে হারা উপরের দিকে নিক্ষেপ করছে, তাই না? বলতে হবে কত উচ্চতায় এই বস্তুর বিভব শক্তি হয়ে যাবে গতি শক্তির এক সপ্তমাংশ, তাই না? বস্তুটা কিন্তু 9.8 মিটার পার সেকেন্ড বেগে হারা উপরের দিকে নিক্ষেপ করছে, তাই না? বলতে হবে কত উচ্চতায় বস্তুটার বিভব শক্তি গতি শক্তির এক সপ্তাংশ হবে। বস্তুটা কিন্তু 9.8 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করছে, তাই না? আমরা মনে করলাম যে এই এক্স উচ্চতায় বিভব শক্তি গতি শক্তির এক সপ্তাংশ হবে। তবে সেখানে গতি শক্তি যদি বের করতে হয় তাহলে মানে গতি শক্তি কি হাফ এম ভি স্কোয়ার, তাই না? বি স্কোয়ার নিতে হইব, কি নিতে হইব? B square. তাহলে বি স্কোয়ার সমান কি? মানে ইউ হলো 9.8 metre per second, U square minus 2 G, ঠিক আছে? এক্স উচ্চতায় এটা বেগটা কত হইব? V square equal to U square minus 2 G, যেহেতু উপরের দিকে নিক্ষেপ করছে অবশ্যই মাইনাসের, অবশ্যই মাইনাসের। মনে করি এক্স উচ্চতায় বিভব বস্তুটির বিভব শক্তি গতিশক্তির এক সপ্তমাংশ হবে। এক্স উচ্চতায় বস্তু বিভব শক্তি কত হবে? এক্স উচ্চতায় এম জি এক্স, তাই না? Joule, M G X joule. X উচ্চতায় বিভব শক্তি হলো এম জি এক্স জুল। আবার এক্স উচ্চতায় বস্তুর গতিশক্তি কত হবে? হাফ এম ভি স্কোয়ার, তাই না? তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি গতিশক্তি পাইছি এম জি এক্স, এক্স উচ্চতায়, সরি, এক্স উচ্চতায় বিভব শক্তি পাইছি এম জি এক্স, আর গতিশক্তি পাইছি কত? এক সপ্তমাংশ। প্রশ্ন মতে বিভব শক্তি গতিশক্তির এক সপ্তমাংশ, তাই না? 14 এম ইন্টু ভি স্কোয়ার মানে কি? ভি স্কোয়ার সমান হলো U square minus two G X, মানে এইচ কিন্তু এখানে এক্স হবে, যেহেতু আমরা এক্স উচ্চতা বলছি, তাহলে U square minus two G X, যদি আমরা এম এম বাদ দিতে পারি, কোনাকুনি গুণ করা 14 জি এক্স you square কত? 9.8 metre per second. তাইলে 14 জি এক্স সমান 9.8 স্কোয়ার কত হইব? 96.04। 96.04। আমরা এখন হিসাবটা করতেছি, 14 G X plus two G X তাহলে আমরা বলতে পারি কত? এরপরের লাইন 14 আর 2 হইল 16 জি এক্স, 9604, x is equal to 16 জি, 16 জি মানে 16 ইন্টু 9.8, 16 ইন্টু 9.8, 156.8। 8 জি দিয়ে যদি আমরা গুণ করি 156.8। ঠিক আছে, আমরা মানটা 16 জির মানটা এখান থেকে আমরা এখানে বসা দিলাম। আর 96.04-এ 156.8 দিয়ে ভাগ দিলে চলবে। সুতরাং এক্স is equal to, সুতরাং এটা আমরা 96.04-কে ভাগ দিব, 96.04 ভাগ 156.8, 0.6125 মিটার। অর্থাৎ 0.6125 মিটার উচ্চতায় বস্তুর গতি শক্তি হবে, বিভব শক্তি হবে গতি শক্তির এক সপ্তমাংশ। ঠিক আছে, আমরা যেহেতু বিভব শক্তি হিসাব করছি, বিভব শক্তি হলো এম জি এক্স, এক্স উচ্চতায় বস্তুর বিভব শক্তি হলো এম জি এক্স, এক্স উচ্চতায়। আবার মানে গতিশক্তি আমরা জানি half m v square, half m v square. আমরা শর্ত নিয়েছি বিভব শক্তি গতি শক্তির এক সপ্তমাংশ, বিভব শক্তি গতি শক্তির এক সপ্তমাংশ, এক সপ্তমাংশ মানে 1/7। দুদিকের এম চিহ্ন আমরা এম মানে বল বাদ দিছি। আর বি স্কোয়ার মানে কি? U square minus two g x, x উচ্চতায় বি স্কোয়ার হলে u square minus two g x, b square is equal to u square minus two, যেহেতু উপরের দিকে নিক্ষেপ করছে মাইনাস নিতে হইব। তাই ইউ হলো এন আদিবেগ, আদিবেগ হলো 9.8 মিটার পার সেকেন্ড, আমরা মান বসাইছি টু জি এক্স, 9.8 স্কোয়ার হলো 96.04 মাইনাস টু জি এক্স। এদিকে আমরা কোনো কোনো গুণ করছি 14 জি এক্স, 9.8 স্কোয়ার হলো এত মাইনাস টু জি এক্স, 14 জি এক্সের সাথে টু জি এক্স আমরা আনছি হলো 16 জি এক্স সমান হলো 96.04।
এক্স ইকুয়াল টু 96.04 ভাগ 16 জি, 16 জি এর মান হইল 156.8, ভাগ করেছি আমরা পাইছি এক্স ইকুয়াল টু এত, অর্থাৎ এত মিটার উচ্চতায় বস্তুর গতিশক্তি হবে বিভব শক্তির এক সপ্তমাংশ। ঠিক আছে? তো এই নিয়মে তোমাদের অঙ্ক আসতে পারে। যদি কোনো নির্দিষ্ট আদি বেগে কোনো বস্তু উপরের দিকে নিক্ষেপ করা হয় তাহলে তোমরা এভাবে করবা। মনে করি এক্স উচ্চতায় বস্তুর গতিশক্তি বিভব শক্তি অথবা বিভব শক্তি গতিশক্তি এত গুণ হবে করে এই শর্ত মোতাবেক। এরপরে বিভব শক্তি সম যেহেতু উপরের দিকে গতিশক্তি সম উপরের দিকে যেহেতু বস্তুটা নিক্ষেপ করছে, এই যে বেগ কিন্তু মাইনাসের সূত্র নিতে হবে, V square U square minus 2 g x, কত উচ্চতায় হলো বেগটা, সেহেতু মাইনাসের সূত্র নিবা। এক্স উচ্চতায় গতিশক্তি হয়তো এক্স উচ্চতায়, আর বিভব শক্তির ক্ষেত্রে কিন্তু এক্স উচ্চতায়, তাই না? তা আমরা এভাবে মানগুলো বসাই এবং হিসাব করব, করলে উচ্চতাটা পাওয়া যাবে। এই নিয়মে করবা অঙ্ক, ঠিক আছে? আমরা এক উচ্চতা বলছিলাম যে বিভব শক্তি গতি শক্তির এক সপ্তাহ কত উচ্চতায়, এটা হিসাব করেছি। পরের প্রশ্ন, গতিশক্তি কাকে বলে? গতিশক্তি কাইনেটিক এনার্জি, এটা হলো half m v square, half m v square. M হলো বস্তুর বল, বস্তুর বল, বেগ হলো বস্তুর বেগ। তাহলে এই হাফ এম ভি স্কোয়ার হবে বস্তুর মানে গতিশক্তি, ঠিক আছে? আর একক হবে জুল, জুল অথবা কেজি, বেগ যেহেতু metre square per second square, metre square KG, বড় একক হলো কেজি, মানে এককটা metre square per second square অথবা জুল, ঠিক আছে? এটা বলা হয় কাইনেটিক এনার্জি। বল এবং বেগের স্কোয়ার গুণ করলে আমরা মানে গতিশক্তি পাবো। বস্তু তার গতির জন্য, বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে গতিশক্তি বলে। বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে বলা হয় গতিশক্তি। পরের প্রশ্ন, দেখাও যে ক্ষমতা একটি লব্ধ রাশি। দেখাও যে তো আমরা জানি ক্ষমতা পি সমান ডব্লিউ বাই টি, ডব্লিউ হলো কাজ, টি হলো সময়, তাই না? কাজ মানে কি? বল ইন্টু সরণ আর হলো সময়। এখানে সরণ এবং সময় মৌলিক রাশি, কিন্তু বলটা লব্ধ রাশি। বল মানে কি? বল ইন্টু ত্বরণ, আরো আছে সরণ, নিচে আছে সময়। বল ইন্টু ত্বরণ মানে কি? সরণ বাই সময় স্কোয়ার, সরণ বাই সময় স্কোয়ার, আরো আছে সরণ, নিচে আছে সময়। তাহলে আমরা এই যে বল, এই যে সরণ, এই যে সরণ, এই যে সময়, এগুলো কিন্তু প্রত্যেকটা মৌলিক রাশি। আমরা যদি একটু বিশ্লেষণ করি, বল ইন্টু সরণ ইন্টু সরণ, তাই না? নিচে সময় স্কোয়ার ইন্টু সময়। তাহলে আমরা বলতে পারি বল ইন্টু সরণ স্কোয়ার আর হলো সময় কিউব, সময় কিউব। মাত্রা বলি, বলের মাত্রা হলো এম, আর সরণের মাত্রা হলো এল স্কোয়ার, আর সময় কিউব হলো নিচে আছে, এই জন্য আমরা ইনভার্স দেব। এই হলো আমাদের মানে ক্ষমতা। ক্ষমতাটা যদি আমরা একটু চেক করি, তো আমরা একটু বিশ্লেষণ করলাম যে ক্ষমতা P W by T মানে কাজ বাই সময়, কাজ হলো বল ইন্টু সরণ, বল মানে কি বল ইন্টু ত্বরণ, তা ত্বরণ মানে কি সরণ বাই সময় স্কোয়ার। তাইলে এই যে বল, সরণ, সরণ এবং সময় স্কোয়ার, সময়, সময়, তাইলে আসলো কি সময় কিউব। তাহলে ভরের মাত্রা হইলো এম, সরণের মাত্রা হইলো এল, তাহলে এল স্কোয়ার, সময় কিউব হইলো নিচে, তাহলে আমরা ইনভার্স দিলাম। তাহলে এই যে ভর, এই যে সরণ, এই যে সময়, প্রত্যেকটা হইলো মৌলিক রাশি। যেসব ক্ষমতা একটি লব্ধ রাশি এই জন্য যে ক্ষমতার মধ্যে বিশ্লেষণ করে একাধিক মৌলিক রাশি পাওয়া গেছে, ভর মৌলিক, সরণ মৌলিক, সময় মৌলিক, এই জন্য ক্ষমতা একটা লব্ধ রাশি। যে সকল রাশিকে বিশ্লেষণ করে একাধিক মৌলিক রাশি পাওয়া যায় তাদেরকে লব্ধ রাশি বলে। যেহেতু ক্ষমতাকে বিশ্লেষণ করে আমরা একাধিক মৌলিক রাশি ভর, সরণ এবং সময় পেয়েছি, সেহেতু ক্ষমতা একটি লব্ধ রাশি। ঠিক আছে, যে সকল রাশিকে বিশ্লেষণ করলে একাধিক মৌলিক রাশি পাওয়া যায় তাদেরকে লব্ধ রাশি বলে। যেহেতু ক্ষমতার মধ্যে একাধিক মৌলিক রাশি সরণ পাওয়া গেছে, ভর পাওয়া গেছে এবং সময়, এরা প্রত্যেকে মৌলিক রাশি, এই জন্য ক্ষমতা একটা লব্ধ রাশি। ওকে, আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।